বাজারে এসেছে নামি কোম্পানির সস্তার AC, দেয়ালে টাঙানোর ঝামেলা নেই। গ্রীষ্ম শুরু হয়েছে। আপনি যদি একটি নতুন AC কেনার কথা ভাবছেন তবে এই ভিডিওতে কিছু বিকল্পের কথা আমি বলতে যাচ্ছি আপনাদের, কারণ এই এসিটি কোথাও ঝোলানোর দরকার নেই, কুলারের মতো ঘরের যে কোনো জায়গায় রাখতে পারেন। এইসব এসির দামও খুব বেশি নয়, এই কারণেই আপনার পক্ষে সেগুলো কেনা সহজ হবে। আপনি যদি এই AC কিনতে চান তাহলে আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। ক্রোমার সাইট থেকে কিনতে আপনার খরচ হবে তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা, যেখানে এই এসির দাম পঞ্চাশ হাজার টাকা। কপার কন্ডেন্সারের কারণে আপনি খুব ভালো ঠান্ডা পাবেন এবং AC সহজে মেরামত করা যেতে পারে। এই ডিজাইনের দৃষ্টিকোণ থেকে খুব একটা ভালো বিকল্প হিসেবে প্রমাণিত হয়। ব্লু স্টার এক টন portable AC. আপনি যদি শক্তিশালী কুলিং সহ একটি AC খুঁজছেন তাহলে আজই এটিকে আপনার তালিকায় অন্তর্ভুক্ত করুন, কারণ ব্লু স্টার AC সব দিক থেকেই ভালো। এটি বিদ্যুৎ সাশ্রয়ের জন্য একটি ভালো বিকল্প প্রমাণিত হতে পারে। এটি কিনতে আপনাকে তেত্রিশ হাজার নশো নব্বই টাকা খরচ করতে হবে, যেখানে এর এমআরপি উনচল্লিশ হাজার টাকা। বহনযোগ্য হয় এটি খুব বেশি জায়গা দখল করে না, এই কারণে এটি খুব ভালো বিকল্প প্রমাণিত হয়। লয়েড এক ton three star portable A C. এই AC কিনতে আপনাকে উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা খরচ করতে হবে। এছাড়াও আপনি এতে অনেক ব্যাংক অফারও পাচ্ছেন। আপনি যদি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেন তাহলে দ্রুত ডেলিভারি সহ আপনার কাছে পৌঁছে যাবে। এর ওপরে এক বছরের ওয়ারেন্টিও পাওয়া যাচ্ছে। ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে আপনি আলাদা ডিসকাউন্ট পাবেন। এক টন হওয়ায় বিদ্যুৎ খরচও অনেক কম হবে। কোম্পানির দাবি যে এটি পনেরো শতাংশ পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে। এর ডিজাইনও বেশ ভালো। আপনি কি portable AC কিনতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।